নাও আসো, ঘুমাবে আসো।
Bum, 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 aba, ma, ba,
ও বাবা, আমার কি হাতে লাগলো।
কেমন হবে? গাড়িতে
না, হাতে হাতে লেগেছে।
কি হবে?
এই দেখ কি হবে নয়, এদা এদা একে নিচে দিয়া খেলনা নিয়ে এসেছে, ঘুমানোর নাম নেই। দেখি দেখি, নাও এসো, সরে এসো, সরে এসো, এখান থেকে সরে। হুম। এদিক সরে এসো, ঠিক করে শো, সরে এসো। হুম, ঘুমাও। হুম।
তুমি এইবারে চলো না।
কেন?
না,
দাদু ওখানে আসবে না এখন, কি করছিস?
সেই ঘুমাও। ঘুমালে মহাটা ভারতটা অশুদ্ধ হইতা হইতাই যাইবা না, মহাভারত তো অশুদ্ধ হইয়া যাইবা না ঘুমাইলে। ঘুমাইলে মহাভারত তো অশুদ্ধ হইয়া যাইবা। তা ঘুমাও না কেন? ঘুমাও, ঘুমাও।
ঘুমু ঘুমু করো। আঠেরো জন ওয়াচিং, জাস্ট একটা comment. One two two three, কি এটা কে? হাই, নাও নাও, এদিকে ঘোরো, এদিকে ঘোরো, ঘুমাও ঘুমাও ঘুমাও। তুই কথা বললে শুনবি না? না
এখনো চোখ বাজায়নি ও।
না, দিয়ে দিয়ে নিচে দিয়ে। তুই এখানটায় আছিস তো? আচ্ছা, ঘুমাও ঘুমাও ঘুমাও, চোখ বন্ধ করো, ঘুমিয়ে পড়ো।
তখন করেছি তো।
কোথায় চোখ বন্ধ করছো? ঘুমিয়ে পড়ো। এই জন্য আমি লাইভে আসি, সবাই আসবে, ওয়াচিং করবে, করে চলে যাবে। এই জন্য কেউ মানে কেউ কোনো কমেন্ট করে না, একটা করে লাইক দিতে কি হয় কি জানি।
লাইক করে না, কিছু করে না, তাই তো?
শুধু ওয়াচ করবে, এসে এসে বেশিরভাগ মানুষ ওয়াচ করে, করে আবার চলে যায়। কেউ যদি কমেন্ট না করে আমি তার সাথে কি কথা বলবো?
মা,
যা না, যা যা করে আয়, করে আয় আয় ভালো। আর না এলে ওকে আমি বলছি নিচে দিয়ে আসতে, একেবারে আর কষ্ট করে ওকে ঘর থেকে নিয়ে যেতে হবে না, একেবারে বারান্দা থেকেই দিয়ে চলে আসবে। তো হাই, শো শো, আসো, শুয়ে পড়ো, আসো
আবার
এই পাশে এসো, এইদিকে এসো, সেই ফোনের কাছে যাচ্ছে।
হ্যাঁ।
ঘুমাও ঘুমাও ঘুমাও, চোখ বন্ধ করো।
বলুন বলুন, আপনি বলুন, কেমন আছেন, কোথায় থেকে দেখছেন?
তুমি এখন লাইভে আছেন?
হ্যালো।
হুম
কি ভুল শায়রি নাকি?
হুম বাবা, তুই এখন লাইভে আছেন?
ওমা, Yes yes. উফ বাবা রে, যেন ও পুরো হোল পুরো অল বডিটা আমার গায়ের উপরে তুলে দিয়ে আর ঘুমাতে পারলেও বেঁচে যায়। এবার ঘুমাও।
হ্যাঁ।
ভালো আছি, আপনি কেমন আছেন? ভালো আছি। ঘুমাও বাবা। ভালো আছো? হ্যাঁ ভালো আছি, তুমি কেমন আছো? আমিও ভালো আছি। তোমার আহ ঘুমাও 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 বাবা। হুম,
রাত্রিতে মুড়ি আলুর দম হবে আজকে?
এবার খিচুড়ি আছে, দেখা যাক কে কি খাওয়া হবে।
করবে না? হুম
না।
হুম
এরকম কিছু কিছু নোংরা মানুষ থাকে, পুরো জায়গাটাকেই নোংরা করে দেয়। ঘুমাও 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 মা, ঘুমাও মা, মা।
ও মা, মা ঠান্ডা লাগছে।
ফ্যানটা অফ করে দাও।
সেটাই বল, আমি হাওয়া খাই তাহলে এবারে।
হ্যাঁ
গরম হচ্ছে।
তোমার গরম হচ্ছে, মায়ের গরম হচ্ছে, দাদুর গরম, আমার গরম, সবার একই সাথে গরম হচ্ছে।
সবাই একই সাথে গরম।
এদিকে আয়, হ্যাঁ ওরম ভাবে ঘুমা। দিদি হ্যাঁ বলো ভাই।
আমি সবার বাড়িতে হাত দিয়ে রাখছি।
ও মন্ডল শাড়ি নাকি? দিদি এদেরকে ব্লক লিস্ট করে দিব। দিদি ব্লক লিস্ট কিভাবে করে ভাই? আমি তো ঠিক, আমি এখনো ইউটিউবের সম্পর্কে সেরকম ভাবে কিছু জানিই না। উম এক দেড় মাস ইউটিউবে ভিডিও পোস্ট করছি, আর কয়েকদিন যাবৎ লাইভ করছি, এর আগে কখনো লাইভ করিনি আমি আসলে। হ্যাঁ হ্যাঁ অবশ্যই আস্তে আস্তে শিখে যাব, শিখে নিতেও হবে। মানে এরকম কিছু মানুষের সঙ্গে কথা কথা বলা তো দূরের কথা। ও মা, আমি তো তোমাকে ঘুম পাড়াচ্ছি বলো, তুমি একবার ওইদিকে দৌড়াচ্ছ, একবার এদিকে চলে আসছো, ঘুমাও। বদমাইশ বিশাল।